এই এই তো
পাপন সোনা, কি কিনেছো বাবা মেলা থেকে? দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও সোনা। এই তো সোনা বল কিনেছে, ওয়াও।
বল।
না বল খেলো, বল খেলো, ওকে ছেড়ে দাও দিদি, ওকে ছেড়ে দাও। দেখো তো ভাই কি করে বলটা নিয়ে। এই তো বল খেলছি, বল খেলছি, বল খেলো, বল খেলো। হ্যাঁ ভালো করে বল খেলো তো। এই এই বল চলে গেল। এই আনো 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 আনো। এই হাত দিয়ে না, পা দিয়ে নিয়ে এসো, নিয়ে এসো। না চেয়ার থাক, চেয়ার থাক, বলটাকে নিয়ে এসো। আচ্ছা বল, বল, এই হে টলছো কেন তুমি? আচ্ছা আচ্ছা, এই খেলনাটা পছন্দ হচ্ছে না, আরেকটা যে খেলনা এনেছে সেই খেলনাটা দাও তো। এই তো, এই তো, হ্যাঁ। আচ্ছা সোনা, আরেকটা যে খেলনাটা এনেছো কই? নাও নাও, ওই খেলনাটা দেখিয়ে দাও সোনা, ওই খেলনাটা দেখিয়ে দাও।
এটা দেখো, এটা দেখো, এই এটা দেখো।
হেলিকপ্টার কই, হেলিকপ্টার কই,
হেলিকপ্টার পছন্দ না।
হেলিকপ্টারটা কই, হেলিকপ্টারটা কই
এই তো
দেখিয়ে দাও।
বাবান, দেখিয়ে দাও বাবান।
কি খেলনা? ওঠো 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 বাবা, যা যা যা, চলে গেছে, চলে গেছে ঘরের মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, এটা দেখো, এটা দেখো মাম্মা, এটা দেখো।
এই দেখো, এই দেখো, এই তো সোনা চালাচ্ছে কি সুন্দর করে, এই তো সোনা চালাচ্ছে। যা যা না সোনা, যা সব ভেঙে ফেললো, যা। তোমাকে আর ইঞ্জিনিয়ারিং হতে হবে না, আর তোমাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে না, নাও। হ্যাঁ তুমি ভেঙে ফেলেছো। যা, সে গাড়ি একা একা চলে গেল, হেলিকপ্টার। হ্যাঁ গাড়ি শেষ, তাই তো? একদিনে গাড়ি কিনে, হেলিকপ্টার কিনে, হেলিকপ্টার ভেঙে দিয়ে হেলিকপ্টারের টুকরোগুলোকে নিয়ে খেলা করে কে? হ্যাঁ হ্যাঁ, ওগুলো মুখের মধ্যে দাও, ভালো জিনিস তো। পাপা আবার দুষ্টু করছো।
যা যা।
খুব ভালো হয়েছে। এই যে এই খেলনা ভেঙে পড়ে আছে, এই যে ও খেলছে, তার মাথা দুটো নিয়ে, ব্লেডগুলোকে নিয়েও খেলছে।
যা।
আর হেলিকপ্টার ওদিকে শুয়ে আছে।
যা।
আবার আমি সারিয়ে দিয়েছি, আমি সারিয়ে দিয়েছি, আর ওটাকে খুলবে না তুমি কিন্তু।
যা।
যা, আবার খুলে দিল। ঠিক আছে, আজ এই অবধি থাক। পাপন খুব দুষ্টুমি করছে, থাক।